সবচেয়ে সহজ আর কম খরচে একদম নতুন পদ্ধতিতে তৈরি করব চিকেন সমুচা। আর এই সমুচাগুলোর বাইরের অংশটা হবে মুচমুচে খাস্তা লেয়ার, আর ভেতরে থাকবে নরম আর মজাদার চিকেনের পুর। আর এই সমুচাই হতে পারে সন্ধ্যার নাস্তা, স্কুল টিফিন কিংবা অতিথি আপ্যায়নের জন্য সেরা একটি আইটেম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে রেসিপিটি শুরু করি। চিকেন সমুচা তৈরি করার জন্য শুরুতেই নিয়ে নিব এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এই সমুচা তৈরি করে নেওয়া যাবে। সমুচাগুলোর উপরের লেয়ার মুচমুচে আর খাস্তা তৈরি করার জন্য এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব আর সামান্য পরিমাণ লবণ দেব। এখন এই তিনোটা উপকরণই একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই ময়দার সাথে তেল আর লবণগুলো এইরকম আলতো হাতে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এরপরে হাতের মুষ্টিতে কিছুটা মিশ্রণ প্রেস করলে যখনই এরকম দলা পেকে যাবে, তারপরে বৃদ্ধাঙ্গুল দিয়ে আলতো হাতে প্রেস করলে দেখবেন গুড় গুড়িয়ে ভেঙে যাচ্ছে। তখন বুঝে নেবেন এই মিশ্রণটি এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে দেব। চেষ্টা করবেন ময়দার এই খামি তৈরি করার জন্য অবশ্যই স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে দিয়ে এরপরে তৈরি করে নিতে হবে। মনে রাখবেন পানির পরিমাণ ঠিক থাকলে আপনার এই মিশ্রণটি হবে একেবারেই পারফেক্ট। চলুন দেখে নেবেন ময়দার এই ডো আমি কতটুকু নরম করে তৈরি করেছি। আশা করি একবার দেখলেই আপনারাও তৈরি করে নিতে পারবেন। এখন এই ডো যথেষ্ট পরিমাণ নরম আছে, তবে অমসৃণ। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট এই ডো ঢেকে রেস্টে রাখতে হবে। তার আগে ডোয়ের উপরে কিছুটা তেল মাখিয়ে নেবেন। এদিকে বড় সাইজের দুইটা আলু আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিব কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, চিলি ফ্লেক্স এক টেবিল চামচ, আর কালো গোলমরিচের গুঁড়া দুই চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ, লেবু রস দিয়ে দিব এক টেবিল চামচ, টেস্টিং সল্ট এক চিমটি পরিমাণ। এখন দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির মাংস এক কাপ, সে সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেরেস্তা ভাজা তেল, অবশ্যই অ্যাড করে দিবেন। এখন এ সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলু আর চিকেনের সাথে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলে সমুচার পুরগুলো তৈরি হয়ে যাবে। চিকেনের এই পুরের সাথে সবচেয়ে বড় ভূমিকা রাখবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু তেলে ভাজার সময় এই পুরগুলো আর খুলে আসবে না। তাই বিশেষভাবে লক্ষ্য রেখে মিশ্রণটি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে একটু চেক করে নেবেন লবণ বা ঝালের পরিমাণ আপনি কেমন রাখতে চান সেটা ঠিকঠাক আছে কিনা। মিশ্রণটি রেডি। এখন এই মিশ্রণ কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এদিকে দেখুন ময়দার খামি আগের তুলনায় অনেকটাই মসৃণ আর নরম হয়ে গেছে।
এই খামিরটাকে আমি আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নিব। এরপরে চারটি লেচি কেটে নিয়েছি, এখান থেকে একটা দিয়ে আমি সমুচা তৈরি করে নিব, অবশিষ্ট তিনটি লেচি ঢেকে রাখবো। এখন একটু লক্ষ্য করলে দেখবেন আমি কিভাবে এই সমুচাগুলো তৈরি করে নেই। শুরুতেই রুটি বেলার পিঁড়িতে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি যেন নিচ থেকে লেগে না যায়। তারপর মাঝ বরাবর লেচি রেখে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব। তারপর আপনার পছন্দ মতো পুর অ্যাড করে দেবেন। আমি এখানে পুরের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, এতে করে খেতে ভীষণ ভালো লাগে। তারপরে মাঝ বরাবর রুটিটাকে দুই সাইড থেকে এনে এইভাবে চেপে লাগিয়ে দেব। এবার দোনোটা পাশ থেকে আলতোভাবে এইভাবে একটু টেনে চেপে চেপে সিল করে দেব। অল্প অল্প করে ধরে সিল করবেন, বেশি করে ধরলে কিন্তু এই জায়গাটা অনেকটা মোটা হয়ে যাবে। একটা পাশ সিল করে নেওয়ার পরে অপর পাশটি একইভাবে সিল করে নেব। আসলে বলে বোঝানোর মতো তেমন কিছু নেই, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই কিন্তু পারবেন। আচ্ছা, এবার দেখেন সিল করে নেওয়ার পরে মুখের সামনে এই যে অতিরিক্ত ডো আছে, এই ডোটাকে একটু টেনে লম্বা করে আবার একটা প্যাচ দিয়ে নিব। এরপরে দুই সাইড থেকে দুই ভাগ করে নিয়ে দোনো পাশে আবারও সিল করে দেব। ব্যাস, এভাবে করে নিলে আশা করি আপনাদের সমুচা একদমই খুলে আসবে না। এরপরে পুনরায় আবারও আলতো হাতে চেপে চেপে রুটির মতো একটা গোল শেপ তৈরি করে নেব। আচ্ছা, এই সমুচাগুলো আপনি আপনার পছন্দ মতো ছোট বা বড় সাইজ তৈরি করে নিতে পারেন। আমি একটু বড় করেই তৈরি করে নিয়েছি। এখন দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে ভাজার সময় কিন্তু এই ডিজাইনটাকে অবশ্যই নিচের দিকে দিতে হবে। চুলায় আগে থেকেই পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হিটে মিডিয়াম গরম করে নিয়েছি। চুলার তাপমাত্রা যেন চতুর্দিকে খুব ভালোভাবে লাগতে পারে তার জন্য সমুচাটা অবশ্যই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। লক্ষ্য রাখবেন কয়েক সেকেন্ড পরেই কিন্তু উল্টে দিতে হবে। একটা পাশ পুরোপুরি লাল হলেই উল্টে দিবেন, সেটা কিন্তু করা যাবে না। চুলার তাপমাত্রা এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে আছে। মিডিয়াম টু লো হিটে রেখেই সমুচাগুলো ভালোভাবে উল্টে পাল্টে নিজের পছন্দ মতো ভেজে নিতে হবে। সমুচার গায়ে হালকা কালার চলে আসলে চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই সমুচাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। প্রতিটি সমুচা ভাজতে সময় লাগবে মিনিমাম দশ থেকে বারো মিনিটের মতো। পছন্দ মতো কালার চলে আসলে সমুচাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেবেন। দেখলেন তো কত সহজেই আকর্ষণীয় লুকে সমুচাগুলো তৈরি করে নেওয়া যায়। অতিথি আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট একটি রেসিপি হতে পারে। এবার তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই এই সমুচা তৈরিতে আমি কতটা সাকসেসফুল হয়েছি। দেখেন কতটা মুচমুচে হয়েছে। আশা করি আওয়াজ শুনে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর এমনই সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।
আবারও কথা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন।